নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। রাজ্যে এই প্রতিকূল পরিস্থিতিতে যেখানে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রতিদিন কালঘাম ছুটছে এই সরকারের, এবং তাদের সদিচ্ছা বিভিন্ন ক্ষেত্রে আমরা আরজিকরের পরে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রেই সেটা দেখিনি, সেই জায়গায় দাঁড়িয়ে বাম গণতান্ত্রিক মহিলা সমিতি তারা কিন্তু একটা নজির সৃষ্টি করলো। এই সময় দাঁড়িয়েও তাদের সদস্য সংখ্যা বাড়ল নদিয়া জেলায় চোখে পড়ার মতো। দেখুন, রাজ্যে পালাবদলের পরে একসময়ের শক্তিশালী বাম গণসংগঠনগুলো ক্রমে ক্ষয়িষ্ণু হয়েছে, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই তালিকায় অবশ্যই গণতান্ত্রিক মহিলা সমিতিও কিন্তু ছিল। দেখুন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের জনপ্রিয়তায় বামেদের ক্ষেত্রে একটা ঘাটতি এনেছে এবং সেখানে মমতার জনপ্রিয়তা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং মহিলারা অনেক মমতার এই সংগঠনে অনেক কাছাকাছি গেছে। সুতরাং মমতার ভোট ব্যাংক মজবুত করেছে এই লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজনৈতিক মহলও এই বিশ্বাসেই অটুট। এই প্রেক্ষাপটে যথেষ্ট কঠিন হলেও সাম্প্রতিককালে মহিলা সমিতির সংগঠনের ভিত আবারও শক্ত হচ্ছে, এটা কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি যেটা বলছে। আমরা সাম্প্রতিক অতীতে বাম গণতান্ত্রিক মহিলা সমিতির বিভিন্ন কর্মসূচি দেখেছি যেখানে চোখে পড়ার মতো ভিড় আমরা লক্ষ্য করেছি। সম্প্রতি 13 এবং 14ই সেপ্টেম্বর শান্তিপুর ব্লকের ফুলিয়ায় সুকান্ত ভবনে অনুষ্ঠিত হলো গণতান্ত্রিক মহিলা সমিতির নদিয়া জেলা সম্মেলন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 300-র বেশি প্রতিনিধি এই সম্মেলনে যোগ দেন। সংগঠন সূত্রে খবর যে ইতিমধ্যেই সমিতির সদস্য বেড়েছে উল্লেখযোগ্যভাবে। হ্যাঁ, আমরা এই গণতান্ত্রিক মহিলা সমিতির কাছ থেকে সরাসরি খবর নিয়েছি, তাদের যে আগের কত সংখ্যায় সদস্য ছিল, মানে 1,52,000, সেটা প্রায় 2 লক্ষের কাছাকাছি হয়েছে। হ্যাঁ, আপনারা সঠিক শুনছেন, সেটা 2 লক্ষের কাছাকাছি, প্রায় একেবারে 2 লক্ষ এইরকম সদস্য সংখ্যা কিন্তু দাঁড়িয়েছে। সেই সঙ্গে বেড়েছে প্রাথমিক ও আঞ্চলিক কমিটির সংখ্যা। আগে যেখানে প্রাথমিক কমিটি ছিল 275, বর্তমানে তা বেড়ে হয়েছে 317। আঞ্চলিক কমিটি 32 থেকে বেড়ে হয়েছে 33। নেতৃত্বের দাবি, শুধু সংখ্যা বৃদ্ধি নয়, গঠনতন্ত্রেও পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট পাওয়া যাচ্ছে। তরুণ প্রজন্মকে টানার পাশাপাশি প্রবীণ ও অভিজ্ঞদের সক্রিয় করার চেষ্টা চলছে। এই যে বিভিন্ন কমিটিগুলো এবং নতুন যে সদস্যরা এই রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে এসেছে, সেখানে কিন্তু তরুণ এবং মানে প্রবীণ এবং নবীনের একটা মেলবন্ধন দেখা যাচ্ছে। দেখুন, এই সময়কালের মধ্যে বয়সজনিত কারণে বা নানা সমস্যার কারণে অনেক সদস্যা নিষ্ক্রিয় হয়েছে ঠিকই, কিন্তু তাদেরকে অনেককেই আবার এই সংগঠনে ফিরিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। সংগঠনের ভিতরে তারুণ্য ও অভিজ্ঞতার মেলবন্ধনে নতুন শক্তি যোগানোর কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন নেতারা। তবে চ্যালেঞ্জও যে কম সেটা বললে ভুল বলা হবে। সংগঠনের স্বীকারোক্তি যে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মহিলাদের মধ্যে জনপ্রিয় হয়েছে, এটা অবাস্তব নয়, এটা স্বীকার করতেই হবে। এই প্রকল্পকে ঘিরে তৃণমূলের মহিলা ভোট ব্যাংকও দৃঢ় হয়েছে। ফলে মহিলা সমিতির সামনে সাংগঠনিক শক্তি বাড়ানোর পাশাপাশি রাজনৈতিক লড়াইয়ের জায়গাটিও সমান গুরুত্বপূর্ণ, এটা কিন্তু নেতৃত্বরা মেনে নিচ্ছে। এই প্রেক্ষাপটে তাহেরপুর পুরসভার সাম্প্রতিক নির্বাচনে জয়কে তারা কিন্তু বারবার উদাহরণ হিসাবে তুলে ধরছে যে এমন প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও এই তাহেরপুরের মানুষ দেখিয়ে দিয়েছে যে গণ আন্দোলন থেকে এবং যদি মাটি কামড়ে পড়ে থাকা যায়, স্থানীয় ইস্যুভিত্তিক যদি লড়াই করা যায়, তাহলে জয় সম্ভব। সম্মেলন থেকেই মূল বার্তা স্পষ্ট, আন্দোলনের পথেই সংগঠনের পুনরুজ্জীবন ঘটতে পারে। নির্দিষ্ট ইস্যুভিত্তিক আন্দোলন চালিয়ে যেতে হবে, মহিলাদের সুরক্ষা প্রতিষ্ঠিত করবার জন্য আন্দোলন চালাতে হবে, মহিলাদের নিরাপত্তা, চাকরি ক্ষেত্রে দুর্নীতি, বৈষম্য, প্রশাসনিক নৈরাজ্যের বিরুদ্ধে লড়াইকে অগ্রাধিকার দেওয়ার ডাক দেওয়া হয়েছে এই সম্মেলন থেকে। রবিবার ছিল সম্মেলনের শেষ এবং নতুন জেলা কমিটি সেদিনই গঠিত হয়। গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদিকা পদে এলেন সেলিনা খাতুন এবং সভানেত্রী পদে এলেন বিদায়ী সম্পাদিকা মধুচ্ছন্দা গুহ। এই সম্মেলন থেকেই 61 জনের জেলা কমিটি গঠিত হয়েছে। সেখানে তরুণ প্রজন্মকে গুরুত্ব দেওয়া হয়েছে। মহিলা সমিতির নদিয়া জেলার সভানেত্রী মধুচ্ছন্দা বলেন যে তৃণমূলের আমলে মহিলাদের উপরে নির্যাতন বাড়ছে, চাকরি থেকে প্রশাসন সর্বত্র দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই অন্যায়ের বিরুদ্ধে মহিলারা একজোট হচ্ছেন এবং নদিয়াতে বারবার তার প্রতিচ্ছবি দেখা গেছে। আমি বারে বারে আপনাদের বলছিলাম যে নদিয়ার চিত্রটা কিন্তু বামেদের জন্য অনেক পরিবর্তন হচ্ছে এবং বামেরা যে এখানে লড়াইয়ে রয়েছে এবং সাধারণ মানুষের মনে জায়গা নিচ্ছে। 34 বছরের তো একটা সেটব্যাক আছেই যে এত বছর তারা রাজত্ব করেছে পরীক্ষিত, এবং এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই যে 2000 সালের পর থেকে এই পার্টির কিছু বিচ্যুতি হয়েছে, ভুলভ্রান্তি এবং কিছু কর্মীদের মধ্যে দেখা গেছে অভব্যতা আচরণ, সেগুলো সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি এবং কিছু গণ আন্দোলন, যে আন্দোলনগুলো এই বামেদের পিছু হটতে বাধ্য করেছে, তারই সাথে কিছু বুদ্ধিজীবী তারা যেভাবে আসরে নেমেছিলেন, তো সব মিলিয়ে যাই হোক একটা চ্যালেঞ্জটা কঠিন, কিন্তু এই কঠিন চ্যালেঞ্জটা সহজ করার জন্য এই যেরকম মহিলা সমিতি বলুন বা এই গণতান্ত্রিক মহিলা সমিতি বা ছাত্র যুব, তারাই কিন্তু পারে এই জায়গা থেকে মানুষের মনে আবার আস্থা ফেরাতে। দেখুন, এই রকম প্রতিবেদন অবশ্যই অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কারণ 2026-এর আগে এই ধরনের প্রতিবেদন যদি সাধারণ মানুষ একেবারে প্রত্যন্ত জায়গায় যারা প্রান্তিক শ্রেণীর মানুষ তাদের মধ্যে ছড়িয়ে পড়ে, পৌঁছে যায় যে হ্যাঁ, মহিলারাও এই বামেদের প্রতি আকৃষ্ট হচ্ছে, আস্থা ভরসা বিশ্বাস ফিরে আসছে, তাহলে অন্য মানুষও প্রভাবিত হবে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।